আনন্দ, আনন্দ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, দূরপাল্লা শট, গোল হতে পারত, দারুণ save Raja.
ও রাজাদা, রাজাদা, what a save রাজাদা, what a.
Final clear রয়েছে রাজা, শট হয়ে গেছে কাদের, পলাশ, কাদের শট, দারুণ সেভ শুভ।
ও শুভ, ভালো সেভ, ভালো সেভ।
রাজা মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ পাওয়ারফুল শট, রাজা পাওয়ারফুল শট, ক্রস পোস্টের বল ফেরত আসে, সেখান থেকে সিলভা রাখতে পারেনি বল।
ও রাজাদা, প্রথমে শটটা কিন্তু গোল পোস্টে লাগলো শটটি।
প্রভাকর রাজা ব্যাক টু গোল রক্ষক রাজা, দারুণ শটটা নিয়েছিল রাজা। রাজা থেকে পলাশ, শট, র্যামোস টাচ করতে পারলেই কিন্তু গোলটা তুলে নিতে পারতেন। ভাসানো বল উদ্দেশ্য র্যামোস, লম্বা ক্লিয়ারেন্স শুভ, বলটা দিয়ে দেবেন।
Good ball, good ball.
Good ball, good ball Prabhakar Raja, clearance ওখানে
ও ভালো সেভ শুভ, শুভ ভালো সেভটা করেছিল কিন্তু, এবং র্যামোস না,
র্যামোস কর্নার। মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ দেবা প্রভাকর রাজা, বাপাই শট, পলাশ, বল পেয়ে গেছে আনন্দ, বল দখলের লড়াই কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন পলাশ। রাজা মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ পাওয়ারফুল শট, দেখতে হবে, দেখতে হবে সিলভাকে, সিলভাকে দেখতে হবে।
রাজাদার শটে কিন্তু এদিকে কিন্তু মাথা ঘুরে গেল কিন্তু,
পাওয়ার শট ছিল, যেভাবে ক্লিয়ার করেছে হঠাৎই ব্ল্যাক স্পট হয়ে যায়।
ভালো ক্লিয়ারটা করলো কিন্তু,
জলটা নিয়ে যাবে, জলটা নিয়ে যাবে।
ভালো ক্লিয়ার করলো সিলভা।
বাম প্রান্তে Palash, switch over, good ball Prabhakar Raja, head করেছে সিলভা, সেখান থেকে রাজা, বল পেয়েছে অ্যাডামা, বল নামিয়ে দিয়েছেন চেস্ট ট্যাপে আনন্দ, আনন্দ থেকে সেলিম, ফরওয়ার্ড পাস অ্যাডামা, আক্রমণে যাচ্ছে বড় আন্দুলিয়া, একতার সঙ্গ সেলিম, ব্যাক টু গোল রক্ষক Shubho, forward pass Silva, miss pass, বল পেয়ে গেছে কাদের, পলাশ, কাদের শট, দারুণ save Shubho.
ও শুভ, ভালো সেভ, ভালো সেভ, ভালো সেভ শুভ, তাদের কিন্তু ভালো শটটা রেখেছিল।
Adama, 1 minute at a time show করে দিয়েছেন রেফারি স্যার। সিলভা, জমে উঠেছে খেলা। শুভ, ফরওয়ার্ড পাস আনন্দ, বল দখলের লড়াই, বল পেয়ে গেছে কাদের, কাদের থেকে পলাশ, শট, দারুণ সেভ গোলরক্ষক।
ও শুভ,
Shubho corner. দেখা যাক আক্রমণে তপসিয়া হোসেন একাদশ। Palash back to Raja, good ball Prabhakar Raja, ভাসানো বল, বল চলে গেল সাইড লাইন। এটা লাস্ট অ্যাটাক। রাজা, প্রভাকর রাজা ডান পায়ে কাট করেছেন, ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল। সরাসরি গোল রক্ষকের সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধে regulation time and added time. Ananda না, ওখানে সিলভা ছিল, ভালো ক্লিয়ারেন্স রাজার থেকে।
ও রাজাদা ভালো সেভ, ভালো সেভ রাজাদা।
অ্যাডামা সেলিম ফাউল, রেজাল্ট 0-0। হাতে রাখবে বলটা, জাজকে দিয়ে দেবে। সেলিম ব্যাক টু গোল রক্ষক শুভ। আক্রমণে বড় আন্দুলিয়া একতা সংঘ, দূরপাল্লা shot, what a save Raja, what a save, another corner.
O শুভ, ভালো শট, ভালো সেভটা করলো রাজাদা।
Forward pass Ananda, Ananda বাম প্রান্ত বরাবর মার্ক করছে তাকে র্যামোস, বল কেড়ে নিয়েছে সেখান থেকে Prabhakar Raja, Palash good touch, Kader, Palash, Ramos.
Palash.
আক্রমণে হোসেন একাদশ, গুড বল পলাশ, স্কোয়ারে রাখার চেষ্টা করেছিলেন কাদেরকে, ক্লিয়ারেন্স ওখানে সেলিম, যদিও বল পেয়ে গেছে কাদের, কাদের থেকে র্যামোস, র্যামোস থেকে পলাশ। ও
দেবনাথ টিভির যে প্রাইভেট মঞ্চটা আছে সবাই নেমে যাও ওখান থেকে। দেবনাথ টিভির যে প্রাইভেট মঞ্চটা করা হয়েছে সবাই নেমে যাও। মাঠের উত্তর দিকে যে মঞ্চটা আছে সবাই নেমে যাও ওখান থেকে। ভলেন্টিয়ার ওখান থেকে সবাইকে নামিয়ে দাও।
ওই মঞ্চটা শুধুমাত্র স্পন্সরদের, যেমন ইউটিউবারদের জন্য একটা মঞ্চ রয়েছে। রাজা শট, দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স ওখানে
না না, এটা ফাইনাল না, এটা 6 নম্বর ম্যাচ চলছে, first রাউন্ডের 6 নম্বর ম্যাচ।
Ramos, good ball Palash, Palash foul, foul Kader.
First রাউন্ডে 7 নম্বর ম্যাচ চলছে, সরি।
Forward pass Kader, well done Kader, Kader lose the ball position, সেখান থেকে বল পেয়েছে সিলভা, সিলভা থেকে সেলিম, ব্যাক টু গোল রক্ষক শুভ, বাড়ানো বল Adama, down the line, counter অ্যাটাকে যাওয়ার চেষ্টা অ্যাডামা, অ্যাডামা মাইনাস, গোল হতে পারতো, ক্লিয়ারেন্স ওখানে পলাশের সুযোগ, পলাশ গতি বাড়িয়ে পলাশ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লিয়ারেন্স ওখানে সিলভার, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। আনন্দ ব্যাক টু শুভ, একটি গোল কখনোই সেভ নয়। অ্যাডামা ব্যাক টু শুভ, আক্রমণে যাচ্ছে বড় আন্দুলিয়া একতার সঙ্গে, বাম প্রান্ত বরাবর আনন্দ, আনন্দ ভেতরের দিকে ঢোকার চেষ্টা, দূরপাল্লা শট, গোল হতে পারত, দারুণ save Raja, final clearance কাদের,
ও রাজাদা, রাজা দা, what a save রাজাদা, what a save. সত্যি অসাধারণ একটা সেভ করলো কিন্তু, 1:1 বল কিন্তু বাঁচিয়ে দিল, তো জেনুইন গোল কিন্তু বাঁচিয়ে দিল।
দারুণ clear. 2 minutes at a time show করে দিয়েছেন রেফারি স্যার, 2 মিনিটে একটা গোল পরিশোধ করতে হবে বড় আন্দুলিয়া একতার সঙ্গকে। Selim, Shubho, hand ball, Shubho, Selim, Selim shot, what a save Raja, what a save.
O রাজাদা আবারও ভালো সেভ করলো।
First বারেই এটাই তো বলে IQ, follow through and is life line Madico. Raja, Raja থেকে Ramos, good ball Prabhakar Raja, oh well done Prabhakar Raja, excellent. এবং
Game over. 2।